আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যারা টেলিগ্রাম থেকে আপনি ইনকাম করতে চান 6 থেকে 60 হাজার টাকা পর্যন্ত। তো খুবই সহজে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন টেলিগ্রাম থেকে। টেলিগ্রাম থেকে ইনকাম করার একটা দারুণ একটা সিস্টেম এসেছে। এই সিস্টেমটা ফলো করে কিন্তু আপনি এরকম পরিমাণ ইনকাম করতে পারবেন। এক কথা টেলিগ্রামে ব্যাপারটা ইনকামটা হচ্ছে টেলিগ্রাম নিজে থেকে ইনকামটা হবে না, টেলিগ্রামে বিভিন্ন বট আছে, সেই বট থেকে ইনকাম করা যায়। সো আপনি চাইলে কিন্তু খুবই সহজে ইনকামটা করতে পারবেন। এক কথায় যারা টেলিগ্রাম সম্পর্কে একটু জানেন বা টেলিগ্রাম যারা ইউজ করেন তারা কিন্তু এটা ইনকাম করতে পারবেন খুবই সহজে। এবং যারা হয়তো কখনো টেলিগ্রামে ইউজ করেন না, টেলিগ্রাম অ্যাপ্লিকেশন, তারা হয়তো বা ভিডিওটা স্কিপ করতে পারেন এবং স্কিপ না করলে তাদেরকে শেখা লাগবে একটু বেশি করে, এই হচ্ছে ব্যাপার। সো যারা টেলিগ্রাম ইউজ করেন তারাই কিন্তু ইনকামটা করতে পারবেন খুব ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, আপনি যদি টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান তাহলে আজকে ভিডিও স্পেশাল আপনার জন্য। সো কীভাবে ইনকাম করবেন তার জন্য মূলত আপনাকে টেলিগ্রাম থাকা লাগবে অবশ্যই। সো অবশ্যই থাকা লাগবে। এরপরে কী করবেন, আপনি টেলিগ্রাম অ্যাপ্লিকেশন কাজ একটু পরে হবে। প্রথম কাজ হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ওকে, আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পরে সার্চ বারে পেয়ে যাবেন, লিখবেন টু ক্যাপচা আর্নিংস। সো এটা লিখলেও কিন্তু চলে আসবে, অথবা এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে বা পিন কমেন্টে, এবং যদি ফেসবুকে থেকে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আমি কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দেবো। সো তাহলে কিন্তু আপনি কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই হিসেবে আমি দিয়ে দেবো, অথবা আপনি সার্চ করলে চলে আসবে, কোনো টেনশন নেওয়ার কিছু নেই। তারপর এই ওয়েবসাইটে চলে যাবেন, এখানে চলে যাচ্ছে আমি টু ক্যাপচা আর্নিংস। দেখতে পাচ্ছেন বলা হচ্ছে স্টার্ট আর্নিং। সো এখন থেকে কিন্তু আপনি স্টার্ট শুরু করতে পারবেন আর্নিং। সো এখান থেকে একটা ব্যাপার বলি, এটা হচ্ছে পেমেন্ট সিস্টেম খুবই দারুণ। আপনার যদি $0.5 মানে হাফ ডলার হয়, হাফ ডলার হলে কিন্তু আপনি পেমেন্টটা উইথড্র করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন $0.5 এবং পেমেন্ট মেথডটা আরও বেশি দারুণ। এখান থেকে পাচ্ছেন ওয়েব মানি, পারফেক্ট মানি আর পেয়ার আর অ্যাড এডিভি ক্যাশ থেকে আপনি উত্তোলন করে নিতে পারবেন ব্যালেন্সটা। সো বাংলাদেশের জন্য পেয়ারটা খুবই ভালো এবং ওয়েব ক্যামটা বা পারফেক্ট মানিও কিন্তু অনেকে ইউজ করে। সো এবার কি করে আর্নিং করবেন, তাই না? এবার টেলিগ্রামে কথা বললাম কেন, টেলিগ্রামের ব্যাপারটা একটু পরে আসছে। প্রথমে আপনাকে এখানে দেখে দেখাচ্ছি আমি সিস্টেমটা। আর্নিং, স্টার্ট আর্নিং, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ছোট্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, নইলে তো আপনি ইনকামটা করবেন, ইনকামটা উঠাতে হবে বা ইনকামটা জমা হবে, সেটা তো অবশ্যই দরকার, তাই না? দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, এখানে যদি লগ ইন থাকে আপনার অলরেডি অ্যাকাউন্ট রেজিস্টার থাকে তাহলে এখানে ক্লিক করবেন, আর না থাকলে আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ গুগল অথবা ফেসবুক। সো জিমেল দিয়ে খুলতে পারবেন, জিমেলে আপনি সিলেক্ট করে দেবেন, সাইন আপ উইথ জিমেল এখানে আপনি সিলেক্ট করে দেবেন। ওকে, তাহলে আপনার সহজ পদ্ধতিতে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখান থেকে আপনার জিমেল চলে আসবে, জিমেল যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। আমি একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি। এবার মূলত কন্টিনিউ, যে কন্টিনিউ আছে কন্টিনিউ ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা ব্যালেন্সের অপশন। এখানে মূলত আর্নিংস যেহেতু আমার হয় নাই, আমি অন্য একটা ফোন থেকে কাজ করি, এই ফোনটা থেকে না। দেখতে পাচ্ছেন আমার আর্নিংস, মাই আর্নিংস হিস্টোরি এর সব কিছু দেখাচ্ছে। এবার মূলত আপনি এবার টেলিগ্রাম কেন প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন টু ক্যাপচা বট টেলিগ্রাম, এইখানে মূলত আপনাকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা সহজ, কিন্তু আপনি টেলিগ্রাম বট এখানে ক্লিক করলে কিন্তু আপনার টেলিগ্রামে নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন টেলিগ্রামে ক্লিক করে দিলাম, দিয়ে আমি জাস্ট অনস করে দিলাম।
টেলিগ্রামে চলে আসলাম। এবার মূলত দেখতে পাচ্ছেন টেলিগ্রামে কিন্তু স্টার্টিং অপশনটা চলে এসেছে। সো এটা কিন্তু খুবই সহজ, ক্যাপচা পূরণ করে আপনি ইনকাম করা। সো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট আপনি ক্লিক করবেন, করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন হাই মেইন কমেন্ট, মানে আমি স্টার্ট করেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখাবে। এখানে চেক ব্যালেন্স স্ট্যাটাস, আর এখানে হচ্ছে লিফট দেম বা স্টার্ট ওয়ার্ক, এখানে স্টার্ট ওয়ার্ক করতে হবে, চেক ব্যালেন্স আর গেট পেমেন্ট অ্যাকাউন্ট। আপনি সমস্ত ধরনের কাজ আছে। প্রথমে কাজ শুরু করতে হবে, স্টার্ট ওয়ার্ক শুরু করে দিলেন। এবার আপনার সামনে ক্যাপচা চলে আসবে, একটু ওয়েট করতে হবে, একটু সময় নেবে।
সো দেখতে পাচ্ছেন আমার ক্যাপচা কিন্তু চলে এসেছে, এটা হচ্ছে PLXGGH। So এটা আমাকে পূরণ করতে হবে, এই ক্যাপচাটা দিতে হবে। যেমন আমি দিচ্ছি, এখানে আমি উঠাই দিচ্ছি, PL দিয়ে দেওয়া হয়ে গেল। এখানে অ্যারো বাটন ক্লিক করে দেখতে পাচ্ছেন ক্যাপচা অ্যাকসেপ্টেবল, মানে আমার ক্যাপচাটা হয়ে গেছে। আর এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে $6 উপরে আছে ব্যালেন্স। আপনারাও চাইলে কিন্তু এভাবে করে ইনকাম করতে পারবেন।
এবার মূলত দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু 0 0 হয়ে গেছে, তার মানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এখান থেকে কিন্তু পেমেন্ট নিতে পারবেন যদি আপনার ইনকাম থাকে, বা এখান থেকে কোনো ব্যাপার না, সব ধরনের পেমেন্ট মেথড নিতে পারবেন। আপনি যেটা স্টার্ট করবেন যেভাবে করে সেটা কিন্তু আপনি দিতে পারবেন। সাপোজ মনে করেন এখানে ফাইন্যান্স, সো আমাকে বলা হয়নি যে এখানে চেঞ্জ ওয়ালেট যেটা অপশন আছে, তাহলে কিন্তু আপনি এই ওয়ালেটটা চেঞ্জও করতে পারবেন। এখানে যে ওয়ালেটটা দেবেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আপনি যদি পারফেক্ট মানি দেন পারফেক্ট মানি, পায়ার দিলে পায়ার, আপনি যেটা দিয়ে দেবেন। যেমন আমি যদি পায়ার সিলেক্ট করি তাহলে কিন্তু এখানে আমাকে বলা হচ্ছে please enter your Payeer price. পায়ারে কিন্তু 5 সেন্ট 50 সেন্ট হলে কিন্তু আপনার এটা দিয়ে দেবে খুবই সহজে। এখানে কমিশনও কাটবে না কোনো প্রকার, খুব জিরো কমিশন হবে। তারপরে USDT আছে, এখানে $30 হতে হবে, না হলে কিন্তু এটা উইথড্র করা যাবে না। আরও অপশন আছে যেগুলো আপনি পারফেক্ট মানিতেও কিন্তু 0.50 সেন্টে কিন্তু উইথড্র করে নেওয়া যাবে, মানে 50 টাকা হলেই মূলত উইথড্র করে নেওয়া যাবে, এরকম একটা ব্যাপার। সো এটা কিন্তু দারুণ একটা সিস্টেম, বুঝতে পারছেন। আর এখানে কিন্তু এটাতে যদি উইথড্র করেন তাহলে ওয়েব মানে তাহলে 10% কমিশন দেবে আপনাকে। তো এইভাবে করে চাইলে কিন্তু আপনি টেলিগ্রাম বট ইউজ করে বা টেলিগ্রাম ইউজ করে কিন্তু ইনকাম করতে পারবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে।